শতভাগ শিক্ষার্থীদের মধ্যে যদি আপনি 1%ও পান যারা বলে নিরাপত্তা আছে, তাহলে আমি আমার নামটা চেঞ্জ করে দিব। আসলে এখন ক্যাম্পাসে যে অবস্থা, নারী শিক্ষার্থীদের ক্ষেত্রে তো এটা বলাই বাহুল্য যে কোনো নিরাপত্তা নেই। আসলে প্রথমত শিক্ষার্থীদের হয়ে কাজ করতে চাই, এটা হচ্ছে বিষয়। আর শিক্ষার্থীদের হয়ে কাজ করার মতো কেউ নেই। প্রশাসনকে বারবার চাপ দেওয়ার পরেও আমাদের যে প্রয়োজনীয় কাজ, এই যে আমি স্টুডেন্টের হলে, স্টুডেন্ট আমি হলে থাকবো, আমার যে বেসিক নিড, আমার যে একটা সুষ্ঠু পড়াশোনার পরিবেশ, ওটা কিন্তু নেই। এটার ক্ষেত্রে বারবার বলা হলেও কিন্তু প্রশাসন তেমন একটা গুরুত্ব দেয় না। সো শিক্ষার্থীদের হয়ে একজন স্ট্রং প্রতিনিধি হয়ে যাতে আমরা কাজ করতে পারি, কাজ করার সুযোগটা পাই, ওই জন্য মূলত ডাকসু নির্বাচনে আমাদের বা আমার অংশগ্রহণ করা। আমি অনেক প্রার্থীকে দেখেছি শুধুমাত্র সাইবার বুলিং এর কারণে তারা তাদের প্রার্থিতা থেকে সরে এসেছে। তো এই বিষয়টা যদি বলি তাহলে হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে ক্যাম্পাসে নির্বাচনের পরিবেশ কি আদৌ আছে নাকি নেই। আমরা দেখি যে টিএসসিতে 3 দিন ধরে স্বতন্ত্র ঐক্য প্যানেলের হচ্ছে একটা অনুষ্ঠান মালা হচ্ছে, যদিও বলা আছে, স্পষ্ট বলা আছে যে নির্বাচনের যে আচরণবিধি, কোনো প্রার্থী বা কোনো প্যানেল এই কয়দিনের মধ্যে তাদের প্যানেলের পক্ষে কোনো অনুষ্ঠান বা উপহার উপটোকন বিতরণ এসব করতে পারবে না। কিন্তু তারপরেও দেখা গেছে অনুষ্ঠানের মাধ্যমে তারা যে তাদের প্যানেলের যে ইশতেহার সেটা বিতরণ করতেছে, যেটা হচ্ছে স্পষ্টত নির্বাচনের যে আচরণবিধি আছে তার বাইরে। তো আমি এই ক্ষেত্রে আমি এবং আমরা প্রশ্ন করতে পারি যে ক্যাম্পাসে আদৌ সুষ্ঠু এবং নিরপেক্ষ ইলেকশন হবে কিনা। সাইবার বুলিং এর এখন যদি আমি বলে থাকি, ঢাকা বিশ্ববিদ্যালয় অভ্যন্তরীণ বিভিন্ন গ্রুপে এবং যারা পলিটিক্যাল মেয়ে আছে এবং যারা ডাকসু ইলেকশনে প্রার্থী হয়েছে, এদের অনেকের ইনবক্সে বা কমেন্ট সেকশনে এসব মেসেজগুলো দেখা যাচ্ছে। আমি প্রথমত বলবো যে তারা হচ্ছে নারীকে ভয় পায়, নারীর যে ক্ষমতায়ন, নারীর যে প্রতিনিধিত্ব, এটাকে ভয় পায়। আমরা এখনো দেখেছি ডাকসুর যে কেন্দ্রীয় সংসদে অনেকগুলা নারী প্রার্থী আছে। এই যে নারীর যে ভয়েস, তারা যে ভয়েস রেজ করবে, এই ভয়েসে তারা হচ্ছে ভয় পায়। আর এটা দেখা গেছে যে একটা নির্দিষ্ট দলের অনেক নেতাকর্মীর সমর্থিত একটা হচ্ছে বট ইয়া আছে, বট গোষ্ঠী আছে, যারা হচ্ছে তাদের হয়ে কাজ করে, তাদের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করে থাকে। তো আমি এই ব্যাপারটা বলবো যে একটা হচ্ছে গোষ্ঠী আরেক গোষ্ঠীর মাধ্যমে শুধুমাত্র রাজনৈতিক জনপ্রিয়তার কারণে মানে হিংসার বশবর্তী হয়ে আসলে এই কাজগুলো করে, যাতে নারীকে দমিয়ে রাখা যায় আর কি। হলে যদি সবার আগে বলি তাহলে আবাসন সমস্যা। হলে অনেক শিক্ষার্থীরা এখনো সিট পায়নি, যাদের হচ্ছে হলের বাইরে থাকাটা হচ্ছে সম্ভব না, তারা আসলে মানে কোনোভাবেই সম্ভব না, তাদের হলের সিটটা অত্যন্ত জরুরি। তাদের অনেকেই আছে এখনো সিট পায় নাই, কারণ হচ্ছে সিটের সংকট আছে হলে। তো প্রথমত আমি এই বিষয়টা নিয়ে কাজ করতে চাই, যাতে সিট ব্যবস্থাপনা নিয়ে কাজ করতে চাই, যে কোনো রাজনৈতিক দলের হয়ে বা যাতে কেউ মানে শুধুমাত্র একটা রাজনৈতিক দলের সদস্য হওয়ার কারণে মানে নেপোটিজমের কারণে যাতে কোনো সিট না পায় বা এইভাবে সিট বরাদ্দ করা না হয়। তো আমি যদি বলি এই ক্যাম্পাসে যদি আপনি প্রত্যেক শিক্ষার্থী যদি 100 জন 100 মানে শতভাগ শিক্ষার্থীদের মধ্যে যদি আপনি 1%ও পান যারা বলে নিরাপত্তা আছে, তাহলে আমি আমার নামটা চেঞ্জ করে দিব আসলে। এখন ক্যাম্পাসে যে অবস্থা, নারী শিক্ষার্থীদের ক্ষেত্রে তো এটা বলাই বাহুল্য যে কোনো নিরাপত্তা নেই আসলে। আমি কবি সুফিয়া কামাল হলে থাকি, কবি আমার ক্লাস হয় হচ্ছে সোশ্যাল সায়েন্স বিল্ডিংয়ে, যেটা হচ্ছে ওইদিকে। তো এখান থেকে যে আমি সোশ্যাল সায়েন্স বিল্ডিংয়ে যাব, এই যে 10 মিনিটের একটা পথ, এটার মধ্যে যে আমার মানে সিকিউরিটি আছে এটা কেউ বলতে পারবে না আসলে। নির্বাচন ঘিরে পরিকল্পনা বলতে এখন আমি প্রচারণা করতেছি। আমি যদি ভালো হচ্ছে, আমি ভালো সাড়া পাচ্ছি এবং আমি আসলে আশাবাদী যে এই ইলেকশনে আমি জয়ী হবে। ইলেকশনে জয়ী হওয়ার পরে আমি যে প্রতিশ্রুতিগুলা তাদেরকে দিয়েছি তা পালন করার চেষ্টা করব আসলে। ভোটারদের উদ্দেশ্যে বলবো, আমার কবি সুফিয়া কামাল হলের ভোটাররা যথেষ্ট প্রজ্ঞাবান, মেধাবী। তারা হচ্ছে তাদের মেধা প্রজ্ঞা দিয়ে তাদের যোগ্য প্রার্থীকে নির্বাচন করবে ইনশাল্লাহ।